মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে ধর্মেরই উৎসব হোক না কেন, আমরা সকলেই ভাই হিসেবে, বন্ধু হিসেবে, ভাতৃত্ববোধ, আন্তরিকতার সহিত আমরা সকলেই সকলের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা যার যার উৎসবগুলো সুন্দরভাবে পালন করব। এই জায়গাতে আমাদের ভিতরে যাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব, কোনো বিভক্তি না থাকে। আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে চাই। আমরা ওই সাম্প্রদায়িকতার নামে কোথাও যাতে কোনো বিশৃঙ্খলা, কোনো উচ্ছৃঙ্খল আচরণ যাতে না হয়, এই বিষয়ে আপনারা সকলেই সজাগ থাকবেন। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের তিনশো আসন থেকে তিনশো জন আমাদের বিএনপি থেকে যাদেরকে মনোনয়ন দেওয়া হবে তাদের পক্ষে আপনারা সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে আপনারা নিজ নিজ এলাকার যারা মনোনয়ন পাবে তাদেরকে সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনারা ধানের শীষের প্রতীককে বিজয়ী করবেন। প্রিয় উপস্থিতি, এই সামনে নির্বাচনকে সামনে রেখে দুই একটি দল কেউ ইসলামকে বিক্রি করছে, কেউ ইসলামকে ব্যবহার করছে, করে তারা রাতের অন্ধকারে, আমি দেখলাম গতকালকে একটি ফেসবুকে একটি ভিডিও দেখে ভয় পেয়ে গেছি, যেখানে বোরখা পরে কিছু মহিলারা তারা ভোটের কথা বলে যে ভাই আমরা একটি ইসলামিক দল থেকে এসেছি, আমরা ভোট চাই। এই ভোটের কথা বলে ওইখানে ওই কি বলে অজ্ঞান করে মহিলাদেরকে, ঘরের মানুষদেরকে অজ্ঞান করে তারা ঘর বাড়ি লুট করে নিয়ে যাচ্ছে। এরকম একটি ভিডিও গতকালকে দেখলাম আমি ফেসবুকে, ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং এটা রীতিমতো ডাকাতি। এই ধরনের ভোটের কথা বলে যারা বোরকা পরে একটি ইসলামিক দল, যারা ভোট চাওয়ার আশায়, মানুষের সমর্থন চাওয়ার আশায় যারা ঘরে ঘরে যাচ্ছে, তারাই যদি ডাকাতি করে, অন্যায় করে, তাদেরকে কেউ ভোট দিবে? তাদেরকে ভোট দিবে না। এবং তারা ইসলামকে ব্যবহার করছে। ইসলাম কখনো কোনো রাজনৈতিক দলের ব্যবহারের কোনো পণ্য না এটা। আবার কি বলে জানেন, আমি শুনলাম, শুনে তো কি বলবো আর, আপনি যখন ভালো থাকবেন, তারা বলে যে ভাই আমাদেরকে ভোট দিলে, মানে তাদেরকে ভোট দিলে নাকি জান্নাত কনফার্ম।
এটা কখনোই মেনে নেওয়া যায় না।
নাউজুবিল্লাহ।
সংশোধন করে বিসমিল্লাহির রহমানুর রহিম সংযোজন করেছিলেন। তাতেই প্রমাণ হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামে মূল্যবোধে শতভাগ বিশ্বাসী একটি দল এবং ইসলামী মূল্যবোধকে ধারণ করে আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি আমরা করি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ মানুষের কাছে পৌঁছাতে হবে।